সকালবেলা থেকে এই রৌদ্র আবার এই বৃষ্টি, এরকম করে করে আমার থালা মাজা হয়নি, আর জামা কাপড় চোপড় যেগুলো ছিল ভিজানো সেগুলোও ধোয়া হয়নি। এখন আমি এসেছি পুকুর পাড়ে। এই যে দেখুন বাইরেটা কি সুন্দর, একদম ঝকঝক করছে, মনে হচ্ছে যেন বৃষ্টি আর সারাদিনই হবে না। কিন্তু দেখবেন উপরেরটা দেখুন কীরকম মেঘ, তাই না? এক্ষুনি আবার বৃষ্টি এলেও আসতে পারে। রাইট পাপা গেছে ঘেরে, দেখা যাক এখন কি মাছ আনে। গুড মর্নিং সবাইকে, আজকে হচ্ছে জুলাইয়ের একুশ তারিখ, আর আশা করি সবাই অনেক ভালো আছে। নতুন একটা ভিডিওতে সকলকে জানাই অনেক অনেক আন্তরিক স্বাগতম। আর এখন সুযোগ, কেননা ঘন ঘন বৃষ্টি আসছে, ঘন ঘন মানে বৃষ্টিটা অনেকক্ষণ যে স্থায়ী হচ্ছে সেরকম নয়, কিন্তু ঘন ঘন বৃষ্টি আসছে, তো ওই জন্য ভিজে যাওয়ার ভয়ে কোনো কিছু করতে পারছিলাম না। তো এখন দেখি ঝলমলে রৌদ্র উঠেছে আবার, মানে রৌদ্র আছে তার মধ্যেখানে ঝলকে ঝলকে বৃষ্টি আসছে আর কি, ঠিক আছে। তো যাই হোক, এখন হচ্ছে বাকি কাজকর্মগুলো সেরে ফেলি, সারাদিন সাথে থাকুন। কতটুকু
হুম এক্ষুনি ফিশারি থেকে এলাম।
একটুখানি
মাছ হয়েছে কিছু চিংড়ি মাছ আর বেলে মাছ। বাগদা ছোট ছোট, বড় হয়নি।
তিনটে বেলে, বড় মেজো ছোট,
ছোটটা রাহির জন্য, আর মাঝারিটা আমার জন্য, আর বড়টা হচ্ছে এই যে।
কত বড় মনের মানুষ। এই যে পেঁপে আলু কেটে ধোয়া হয়ে গেছে একটু, এটাই রান্না হবে। আর একটু জলে ভিজিয়ে রেখেছি, মানে ধোয়া হয়ে গেছে তবু জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, একটু আঠা আঠা আছে তো ওই জন্য জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। আর এখানে এই যে মাছ কাটা হয়ে গেছে।
চিংড়ি মাছগুলো চিংড়ি মাছগুলো দিয়ে পেঁপে রান্না করব, আর বাকি এই যে বেলে মাছ দিয়ে একটু ঝাল ঝাল করবো আর কি। শুধু সকালের জন্য ভাত বসিয়েছি, এর মধ্যে দিয়েছি পেঁপে আলু। ভীষণ খিদে পেয়ে গেছে, শুধু সকালবেলার জন্য ভাত বসিয়েছি। দুপুরবেলা আর মেনু হচ্ছে পেঁপে তরকারি।
ভিডিওটা এডিট করা ছিল, কিন্তু আমার এত ব্যস্ততায় দিন যাচ্ছে যে আমি আর ভিডিওতে ভয়েস অ্যাড করে আপলোড করার সময় পাচ্ছি না। ওই জন্য মানে বাইশ তারিখে আপলোড হতো এই ভিডিওটা, কিন্তু আপলোড হচ্ছে তেইশ তারিখে। এখন শুধুমাত্র বেলে মাছগুলো ভেজে একটুখানি ঝাল ঝাল করব, আর সাথে তো ওই মানে ভাতের মধ্যে পেঁপে দেওয়াই আছে। আর একটু মশলা করে নিচ্ছি, একটু রসুন, তারপরে জিরা, পেঁয়াজ, এগুলো সব একসঙ্গেই একটুখানি বেটে নেব। নিলে বেশ ঝোলটা একটু ঘন ঘন হবে, তো ওই জন্যই আর কি বেটে নেওয়া। আর পরের ভিডিওগুলো খুব ইন্টারেস্ট হতে চলেছে, আপনারা পরপর ভিডিওগুলো পাবেন। আর আমেরিকান দাদা অবশ্যই আমাদের বাড়িতে এসেছিলেন, তো কে এসেছিলেন তো অনেকেই বুঝতে পারছেন যে কে এসেছিলেন। পরপর কিন্তু দারুণ ভিডিও আসতে চলেছে, অবশ্যই কিন্তু দেখবেন। আর এই যে সকালে আমরা খেতেও বসে গেছি, মাছের ঝাল আর সাথে পেঁপে আলু সেদ্ধ করেছিলাম, কিন্তু খুব বেশি সেদ্ধ হয়নি। আর এই যে লম্বা লম্বা চাল দেখছেন, এই চালগুলো অনেক দিন থেকে গুছিয়ে রেখেছিলাম, সেই আমার মেয়ের অন্নপ্রাশনে তখন কিছু চাল বেশি হয়েছিল, ওই একটু মাঝে মাঝে বের করে হয়তো একবেলা খাই, এরকম করি। আবার অল্প কিছু আছে, সেটাও হয়তো কোনোদিন আবার খাবো। তো এটাই আর কি সকালের খাবার।
হয়েছে। আঙুল মুখে দিতে নেই। আচ্ছা দে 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 দে। আঙুলে, তোর আঙুলে বিড়ালের লম ছিল। তোমার চোখ কই? এ তোমার জামাটা কই? জামা ওই ওই ওইটা তোমার জামা? আর প্যান্ট কই? প্যান্ট প্যান্ট কই তোমার? প্যান্ট কই? ও ওইটা তোমার প্যান্ট। তুমি জামা প্যান্টও বুঝতে শিখে গেছো? ওরে বাবারে। আর তোমার হাতে চুড়ি কই? চুড়ি চুড়ি কই? চুড়ি এই তো, এই তো। আর তোমার চোখ কই? সোনা চান হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। এরপরে দেখি একটু ঘুমোই কি না। এবারে দেখি একটু ঘুমোই কি না। দুপুরে খুঁটে ঘুমাতে চায় না, তো দেখি ঘুমোই কি না। আমার অনেকগুলো জামা কাপড় ভেজানো আছে, সেগুলো কাচতে হবে। তো দেখি ওর পাপা তো বাইরে একটু পড়াশোনা করছে, তো ওই জন্য ওর কাছে আর দিতে পারছি না। পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। ও শুয়ে পড়েছো? আর বেডশিটের উপরে আলাদা একটা কাঁথা দিয়েছি, বলা যায় না ও কখন কখন আবার বলে না ছি করার সময়, মাঝে মাঝে বলে, আর কখন কখন আবার বলে না, ছি করে দেয়, তখন অসুবিধা হয়। ওই জন্য আলাদা করে একটা কাঁথা দিয়েছি। এ না, তুমি শুয়ে পড়েছো? শুয়ে পড়েছো তুমি? তুমি শুয়ে পড়েছো? উ উ খুব জোরে একটা বৃষ্টি আসছে, শব্দ শুনতে পাচ্ছেন শোঁ করে? এই যে আগে হালকা বৃষ্টি এসে পৌঁছয়, তারপরে গিয়ে ভারী বৃষ্টিটা আর কি পিছন পিছন আসে। তো আমি এই যে জামা কাপড় কেচেছি কত দেখেছেন, ওই যে একদম সোনার জামা কাপড় ওইখানে প্রচুর। তো এক্ষুনি কেচে এলাম, এক্ষুনি এত রৌদ্র ছিল মনে হচ্ছিলো মানে ওখানে আমার যেন মাথা টাথা সব ফেটে যাচ্ছে, এত পরিমাণে রৌদ্র ছিল। আবার জামা কাপড় চোপড় মেলে আমি চান করে এসে দেখলাম বৃষ্টি এসে গেল। এখনই ভারী বৃষ্টিটা এসে পৌঁছলো। এই যে দেখুন এখন হচ্ছে ভারী বৃষ্টি। দূর থেকে বৃষ্টি আসলে না বোঝা যায়।
এখন দুপুরে রান্নাবান্না করতে চলে এসেছি। আগে পেঁয়াজ কুচিটা দেইনি, পরে দিয়েছি। আগে চিংড়ি মাছটা আর কি ভেজে নিয়েছি, একদম খুব কড়া করে ভেজেছি চিংড়ি মাছটা। বড়মশাই শুধু বলে যে চিংড়ি মাছ খুব একটা বেশি ভাজা হচ্ছে না তোমার, তো ওই জন্যে খুব শক্ত শক্ত করে ভেজে নিয়েছি একদম। তো যাই হোক, পেঁপে আলু তরকারি হবে, আর ভাতটা তো দুবেলার জন্য করেই ফেলেছি। আর আজকে হচ্ছে বিকালবেলার দিকে মানে আমার শাশুড়ি মা এই যে তালের বড়া দিয়ে গেল, মানে খুবই ভালো লেগেছে খেতে। আর খুবই ভালো আর কি বানাতে পারে, মানে সবাই কিন্তু সব কিছু পারে না, কিন্তু এই মানে কোনো কিছু ভাজাভুজি টাইপের জিনিস, পিঠে বা এই ধরনের জিনিসগুলো শাশুড়িমা ভীষণ ভালো পারে আর কি। আর আমার মেয়ে দেখছেন টপ টপ করে তুলছে, একটু করে কামড় দিচ্ছে আর পাশে রেখে দিচ্ছে। তো আমরা তিনজনই এখন খাচ্ছি। আর আমার মেয়ে বোধহয় দুটোই খেয়ে ফেলেছে, ওকে বেশি খেতে দিচ্ছি না, একটু ভাজাভুজি তেল টেল এরকম ভেবে, তো ও পটপট করে কামড় দিচ্ছে আর কি।
কোথায় লেগেছে তোমার? কই হাতে? কই দেখাও কোন হাতে লেগেছে, কোন হাতে? হুম দুষ্টু, কোন হাতে লেগেছে তোমার? হুম আজকে অনেকটা রাত্রি হয়ে গেল কিন্তু ঘুমোচ্ছে না, আটটা বেজে গেছে ঘুমোচ্ছে না, সাতটার মধ্যে সাড়ে সাতটার মধ্যে ঘুমিয়ে যায়, তার আটটা বেজে গেল এখনও ঘুম হচ্ছে না। এই যে সেরেলাক বানালাম, খাবে তাই তো? হুম কি হয়েছে, কি হয়েছে পায়ে, কি হয়েছে পায়ে? ও বাবা, দুষ্টু দুষ্টুর কান্না পেয়ে যায়। দুষ্টু পড়াশোনা করো, হ্যাঁ পড়ো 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 পড়ো, হ্যাঁ পড়ো। আচ্ছা সরিয়ে নিচ্ছি আমি, পড়ো, সরিয়ে নিচ্ছি, পড়ো, এখানে রাখো, পড়ো। এই বই উল্টোভাবে ধরেছ, পড়ো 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 পড়ো।
তা ঠিক করে ধরো, এই তো এই তো, হ্যাঁ এইবার ধরো, এইবার পড়ো, প্রণাম করো, প্রণাম করো, হ্যাঁ প্রণাম করো, হ্যাঁ হ্যাঁ, বাবা বাবা পা দিতে নেই, প্রণাম করতে হয়। ঠিক আছে। এক্ষুনি এইটা টেনে ছিঁড়ে ফেলেছে, এটাকে আমি আবার গুছিয়ে রেখেছি, সেলাই করে দিলে আবার ঠিক হয়ে যাবে। তাই আমি একটু অনেকক্ষণ কথা বলিনি, ওর দিকে একটু তাকিয়েছিলাম, কথা না বললে তাই ওর একটু মন খারাপ। কি আবার টানিস না, ওরকম করে টানতে নেই, রাগ করবে, সবাই রাগ করবে, বলবে রাহি তো দুষ্টু, দুষ্টু রাহি, দুষ্টু রাহি। জিভ কই কই জিভ দেখি, লাগ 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 করে জিভটা বের করো, কই দেখি। ওইটার জন্যই তো জামাটা ভালো লাগে। কই উঠে দাঁড়াও তুমি, উঠে দাঁড়াও তো দেখি, তুমি উঠে দাঁড়াও তো দেখি।